প্রায় সারা বছরই বাজারে কিনতে পাওয়া যায় মুসাম্বি লেবু। মুসাম্বির রয়েছে অসাধারণ ঔষধি গুণ। মুসাম্বিতে প্রচুর পরিমাণে vitamin C, iron, copper, fibre, zinc এবং ক্যালসিয়াম রয়েছে। এতে ক্যালোরি ও চর্বি কম থাকে। মুসাম্বি শুধু একটি ফল নয়, এটা জীবনী শক্তি। এই ফল অনেক স্বাস্থ্য সমস্যার সমাধানে একটা বিশ্বস্ত প্রতিকার। বিশেষজ্ঞরা নিয়মিত মুসাম্বি খাওয়ার পরামর্শ দেন। কেন জানেন? কি এর উপকারিতা, শরীরে কি প্রভাব ফেলে এই লেবু, আসুন জেনে নিই। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। অক্সিডেটিভ স্ট্রেস থেকে চোখকে রক্ষা করে। মুসাম্বিতে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অক্সিডেটিভ স্ট্রেস এবং বয়সজনিত রোগ থেকে চোখকে রক্ষা করে। নিয়মিত সেবন ছানি এবং ম্যাকুলার ডিজেনারেশনের মতো অবস্থার ঝুঁকি কমাতে পারে। দীর্ঘমেয়াদী চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। শরীরকে হাইড্রেট রাখে। হাইড্রেট থাকা সামগ্রিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। মুসাম্বি হলো পর্যাপ্ত তরল পাওয়া নিশ্চিত করার একটি চমৎকার উপায়। এই ফলের উচ্চ জলের উপাদান শুধুমাত্র তৃষ্ণা মেটায় না, বরং শরীরকে সতেজ ও শক্তিমান রাখে। কিডনির পাথর প্রতিরোধ করে। কিডনিতে পাথর অত্যন্ত বেদনাদায়ক হতে পারে, তবে নিয়মিত মুসাম্বি খাওয়া হলে তাদের গঠন প্রতিরোধে সাহায্য করতে পারে। এই ফলে সাইট্রিক অ্যাসিড উপাদান প্রস্রাবে ক্যালসিয়ামের সাথে আবদ্ধ হতে পারে, যা পাথরের বিকাশকে কঠিন করে তোলে। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। মোসাম্বির রস একটি প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য একটি দুর্দান্ত উপায়। মূত্রনালীর সংক্রমণ থেকে মুক্তি পেতে সাহায্য করে। মূত্রনালীর সংক্রমণ থেকে মুক্তি দিতে সহায়তা করতে পারে। এর প্রাকৃতিক অম্লতা সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার জন্য একটি প্রতিকূল পরিবেশ তৈরি করতে সাহায্য করতে পারে। লিভারের স্বাস্থ্য উন্নত করে। মুসাম্বির জুস ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সহায়তা করে লিভারের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই ফল শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণ করতে সহায়তা করে এবং জন্ডিসের ঝুঁকি কমায়। ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে মুসাম্বি লেবু। বিশেষজ্ঞদের মতে এতে রয়েছে প্রচুর পরিমাণে লিমোনয়েডস। এর উপকারী উপাদান বিভিন্ন প্রকার ক্যান্সারের ঝুঁকি কমায়। শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের সমস্যা কমায়। মুসাম্বি সর্দি, কাশি এবং হাঁপানির উপসর্গগুলি উপশম করতে পারে।
সহজে শ্বাস নিতে এবং শ্বাসকষ্টের তীব্রতা কমাতে সাহায্য করতে পারে। ত্বকের যত্নে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ এই রস কোলাজেন উৎপাদন বাড়ায়, অকাল বার্ধক্যের লক্ষণগুলি হ্রাস করে, ব্রণ নিয়ন্ত্রণে ও প্রতিরোধে সহায়তা করে। এটি ত্বক পরিষ্কার করে, প্রদাহ কমায় এবং ছিদ্র পরিষ্কার রাখে, আপনাকে মসৃণ দাগমুক্ত ত্বক দেয়। চুলের স্বাস্থ্যের জন্য মুসাম্বি। মুসাম্বির রসে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট লোমকূপকে পুষ্ট করে, এগুলোকে আরও মজবুত করে এবং ভাঙার ঝুঁকি কম করে। ফলস্বরূপ আপনি চকচকে আরও পরিচালনাযোগ্য চুল লক্ষ্য করতে পারেন। মুসাম্বির রসে থাকা ভিটামিন সি কোলাজেন তৈরির জন্য অপরিহার্য, যা চুলের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুসে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যা চুলকে বয়স বাড়তে এবং দুর্বল করতে পারে। সুষম পিএইচ স্তর বজায় রাখে। শরীরের একটি সুষম পিএইচ স্তর বজায় রাখা সামগ্রিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। মুসাম্বির রস এই ভারসাম্য অর্জনে সাহায্য করে। এর প্রাকৃতিক অম্লতা পিএইচ মাত্রা নিয়ন্ত্রণে শরীরকে সহায়তা করতে পারে। মৌখিক স্বাস্থ্যের জন্য মুসাম্বি। মুসাম্বির রস মুখের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করতে পারে। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যের কারণে মাড়ির রোগ এবং সংক্রমণের ঝুঁকি কমায়। রসের হালকা অম্লতা দাঁত ও মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করে এবং দাঁত শক্তিশালী হয়। গর্ভাবস্থায় মুসাম্বি জুসের উপকারিতা। এই ফল ভিটামিন সি এবং ফোলেট সহ প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, যা গর্ভাবস্থায় অপরিহার্য। এই ফলের পুষ্টি উপাদান ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে, জন্মগত ত্রুটি প্রতিরোধে সহায়তা করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। কোলেস্ট্রলের মাত্রা কম করে। নিয়মিত মুসাম্বির জুস খাওয়া হলে কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। এই ফাইবার উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। মুসাম্বি স্বাস্থ্যকর রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আয়রন শোষণে সহায়তা করে। মুসাম্বির রসের উচ্চ ভিটামিন সি উপাদান খাদ্য তালিকাগত আয়রনের শোষণকে বাড়িয়ে তোলে। হজমে সাহায্য করে। মুসাম্বির রস হজমকারী এনজাইম এবং পিত্তরসের উৎপাদনকে উদ্দীপিত করে সুস্থ হজমকে উৎসাহিত করে। এই ফল ভালো হজম এবং অন্ত্রের ভালো কার্যকারিতার দিকে পরিচালিত করে।
বদহজম এবং ফোলা হওয়ার মতো সাধারণ হজম সংক্রান্ত সমস্যাগুলির ঝুঁকি হ্রাস করে। হাড়ের স্বাস্থ্য উন্নত করে। মোসাম্বির রস শরীরে ক্যালসিয়াম শোষণ বৃদ্ধি করে, হাড়ের ঘনত্ব বজায় রাখে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমিয়ে হাড়কে শক্তিশালী করতে অবদান রাখে। মুসাম্বি শ্বেত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে, সংক্রমণের বিরুদ্ধে শরীরে প্রতিরক্ষা এবং টিস্যুগুলির মেরামত ও বৃদ্ধিতে সহায়তা করে। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সহ এর উচ্চ খনিজ উপাদান সঠিক পেশি ফাংশন বজায় রেখে পেশি ক্রাম্প প্রতিরোধ করতে পারে। এই উপাদানগুলি মোসাম্বিতে থাকায় পেশির ক্রাম্প এড়াতে সাহায্য করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।